2024 সাল এই মুহূর্তে আমি এই গরুটা 1,71,000 বিক্রি করলাম।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আবারও চলে আসলাম সেই বড় ভাই যাকে আসলে সবাই চেনেন ফেসবুকে, যার একমাত্র নামেই পরিচয় মঞ্জু ব্যাপারী। তো সেই মঞ্জু ব্যাপারী ভাইয়ের কাছে আমরা আবারও চলে আসলাম 2024 কুরবানি ঈদ উপলক্ষে। তো এবার ঈদে মঞ্জু ভাইয়ের কি কি কালেকশন রয়েছে ইত্যাদি বিষয়ে আমরা কথা বলবো। কথা বলি মঞ্জু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে ছোট ভাই বোনেতে মা বাপ ভাই বোন যারা আছে সবার দোয়া আছে, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো আছে। আসসালামু আলাইকুম।
তো মঞ্জু ভাই, এই যে 2024 সাল, তার বেশি দিন নাই কুরবানি, তো 2024 সাল উপলক্ষে আপনি কি কি গরু আনছেন বা কতগুলো গরু আনার ইচ্ছা আছে বা কয়টা বিক্রি হয়েছে ইত্যাদি বিষয়ে যদি একটু বলতেন।
জি না, এখন টাকা পয়সার ব্যবস্থা সবার আছে, জায়গারও ব্যবস্থা সবার আছে।
হুম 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 অবশ্যই।
কতগুলো গরু আইনি তো আমি থুইতে পারতাছি না, আমার তো জায়গা নাই।
না না না, তারপর আপনার টার্গেটটা কিরকম?
তাও টার্গেট সবসময় 20টা 30টা জমার আমি রাখি, 20টা 30টা সবসময় আমি কাছে রাখবো।
হুম,
এর মধ্যে যে দূর যাইতে পারি, যে দূর আনতে পারি, এই বান্ধে
তার মানে 20-25টা আপনি এখানে রাখবেন, এগুলো বিক্রি হয়ে গেলে আবার নিয়ে আসবেন।
হ্যাঁ আবার নাই। এখন ধরেন ওখানে ওই মতো আমার বাজার টাকা পয়সা নাই, আমি একবারে কিনে দিয়ে মানুষের কাছে দিলাম।
তো তা তো অবশ্যই। এবার ক্রেতাদের উদ্দেশ্যে আসলে আপনার বলার কি আছে বা তাদের আপনি কি সুযোগ সুবিধা দিতে চান অনেকের তুলনায় আর কি?
আমি সুযোগ সুবিধা আমি অনতুলনা, আমার কথা হয়েছে কোনটা, সিল বেশি লাভ কম। আমি তেমন লাভে করবো না, আমি জনগণ আমার কাছে ভালো আছে, সামান্য লাভে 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 আমি গরু দিয়ে দেবো। যে দূর মধ্যে আমার দৌতে কুইলে, যে দূর আমার জানা কুইলে, আমি এর দূর মধ্যে আপনার গরু যে দূর আমি দিতে পারি, আমি চেষ্টা করবো আপনার দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
এটার জন্য আপনারা নিশ্চিন্তে থাকেন, আইবেন, গরু দেখবেন, কথা কাজে মিল আছে, গরু বাইনা বাট্টা করে হেলাবেন। কিন্তু মোবাইলে বাইনা করলেন, আই গরুটা ছোটো দেখলেন, গরুটা সাইজে ছোটো দেখলেন বা অথবা বড় হইলো, এটার মধ্যে তো না একটা যাই ঝামেলার দরকার নেই। সরাসরি আপনারা আসবেন, আইসা আমার গরু দেখবেন, পছন্দ হয়েছে বাইনা বাট্টা করে হেলাবেন।
তো আমরা যেই গরু দেখতে পাচ্ছি এটা নাকি 2024 সালে কুরবানি লোকে বিক্রি হয়ে গেছে।
জি, এই গরুটার দাম চাইছিলাম 1,20,000, 2,20,000, 30, 35।
কত টাকা বিক্রি করছেন একটু?
পরে এই গরুটা কইতে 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 লাস্টে 85,000 ঠিক দিয়ে দিছিলাম।
85,000 টাকায় বিক্রি করে দিচ্ছেন। তো এটা
হ্যাঁ, না বিক্রি করে নে 85,000, 71,000 বিক্রি করছি, 1,71,000 বিক্রি করছি।
1,71,000 টাকা দিয়ে দর্শক এই গরুটি 2024 সালে কুরবানি দিয়ে বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ।
জি,
তো এই গরুটার আনুমানিক ওজন কিরকম হতে পারে আপনার ধারণা?
ওজন এটা আপনি 5.75 মণ অরিজিনাল পাংনি আছে, 6 মণ আসতে পারে।
তো দর্শক, এই গরুটি আসলে যারা কিনছে আমি একটু তাদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো যে 2024 সালে কুরবানি দিয়ে আপনারা এত তাড়াতাড়ি গরুটা কেনার উদ্দেশ্যটা কি বা কিনতে পেরে আপনাদের মানে অনুভূতি?
ভাই এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি গরুর কেনার উদ্দেশ্য হচ্ছে গরুটা আর কি আমরা যদি পালি কদিন তাহলে গরুটার প্রতি একটা মায়া সৃষ্টি হইব। তাই আবার আবার আমার ছোট ভাই আছে বাসায়, আবার পালার জায়গাও আছে, রাখার জায়গা আছে, তাই গরুটা আগে আগে কিনা হয়েছে। আলহামদুলিল্লাহ।
তো এই যে গরুটা কিনলেন ১,৭১,০০০ টাকা দিয়ে, তো আপনার কি মনে হলো আসলে অন্যান্য তুলনায়?
অন্যান্য তুলনায় গরু এটা ১,৭১,০০০ টাকা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তাও এটা কুরবানির জিনিস, এটা মাংসের হিসাব করে নেওয়া হয় নাই। এটা গরুর সৌন্দর্যের কারণে গরুর কম্বল, গরুর মাথা, গরুর বডি সব আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
মানে গরুটা দেখে আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, দেখে পছন্দ হয়েছে।
আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে না?
হ্যাঁ।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই 2024 সালে কুরবানিদের জন্য এই গরুটি আসলে বিক্রি হয়ে গেল ১,৭১,০০০ টাকা দিয়ে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। তো মঞ্জু ভাই, গরুটা বিক্রি করে কি আপনি খুশি?
বলেন ভাই, আমার তো যাই ফেরত যা আমার মনে কষ্ট লাগে। আমি নিয়ে আইসি আমার নামের পর সবাই একবার ইউটিউবে দেখি আমার ভুল আছে, আমার খেবি একটা আনন্দ লাগে। তার কাছে জুট কথা কইয়া বেচা কেনা, হ্যাঁ কষ্ট এটা আমার না, ওটা আমার না, এটা রুবেলের।
ওই অস্ট্রেলিয়াটা আচ্ছা,
এখন এখন আল্লাহ রহমতে আমি বাতি জায়গায় দিছি, এই গরুটা দেখে আরো 10 জনে আমার কাছে আসবে না, মঞ্জু ব্যাপারের কাছে গরুটা নিয়ে আসি, গরুটা খুব ভালো হয়েছে, যাতে না আমি একটা গরু নিয়ে আসি।
ইনশাল্লাহ।
আমার কথা যে সিল দিমু বেশি, লাভ হবো কম।
সেল দিন বেশি লাভ অল্প, আপনার কথা হয়েছে এটা।
এটা
তো আমরা যদি একটু জাস্ট একটু গোপন কথা বলি, আসলে এটা কিরকম লাভ হয়েছে যদি একটু বলতেন।
এটা এটা আল্লাহ রহমতে 5-7 হাজার টাকা
মানে 5-7 হাজার থাকবে, তো পরিশ্রম তো আছে, আবার দূরে থেকে নিয়ে আসছেন, এটা না থাকলে আসলে হয় না।
থাকবে। জি জি জি, না এটা খরচপাতি বাদ দিয়ে 5-7 7 হাজার থাকবে।
আর কোরবানি,
এটা কিন্তু 5,000 টাকা খরচ আছে, আর ধরে নেবে 7,000, 5 7 12,000, খরচটা 5,000 বাদ দিলেন, 5-7 হাজার টাকা আমার আল্লাহর রহমতে থাকবে।
যাক যাক অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আমরা সুন্দর, আমরা যদি একটু পরের গরুটা একটু যদি আপনার কাছে জানতে চাই, এই গরুটা আসলে কত টাকার দাম বা একটু যদি বলতেন এই গরুটা সম্পর্কে।
এই গরুটার দাম চাই 1,80,000-85, এটা বিক্রি 70-75 আমার এর দেওয়া দরকার।
বিক্রি
এখন গরুটা যখন বিক্রি করলাম এটার জন্য 65 হলে মেরে দিন।
1,65,000। আচ্ছা ঠিক আছে, পরেরটা যদি একটু দেখি।
হ্যাঁ, এটা হলো কাজলা বাবু, কাজলা বাবু, কাজলা বাবু।
কাজলা, আর বা সুন্দর একটা নাম, হ্যাঁ খুব সুন্দর একটি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন জি, এটার দাম চাই 80-85।
এটা দাম কিরকম চাচ্ছেন? 80-85।
হ্যাঁ, 1,80,000-85 দাম চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আল্লাহ যদি বাঁচা রাখে 70 হলে এটা দিয়ে দিন।
1,70,000।
জি
আচ্ছা ঠিক আছে, পরে যেটা শুয়ে আছে এটা যদি একটু জানতে চাই।
হ্যাঁ, জানেন এটার দাম চলে 75 76।
75-76 দাম চাওয়া,
হ্যাঁ, এটা 65 হলে মারি দিন,
1,65,000।
63 হলে মারমু, 60 হলে মারমু, হ্যাঁ মারমু,
63 হলে মারবেন, 60,000 মারবেন। বাবা, আর মানবেন নাকি?
আর মারবো না।
আর মানবেন না।
না,
কেউ যদি অনুরোধ করে, অনেক অনুরোধ।
এখন যদি অনুরোধ করে তাহলে ওই জিনিসটা 63-র মধ্যে থাকা ঠিক আছে, তাহলে জিনিসটা বুঝতে হবে মঞ্জু ব্যাপারে ঠিক একটা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে একবারে পিঠ দেলে ঠিক গেছে, আর সম্ভব না, আর সম্ভব না।
হ্যাঁ, আর সম্ভব না।
আচ্ছা, তার এই যে পরে যেটা দেখতে পাচ্ছি এটা কিরকম?
হ্যাঁ, এটাও আমরা একই রেট পড়বো, একই।
একই 1,60,000, 60 ফিক্সড।
হ্যাঁ ঠিক, এটা পড়বো 550।
আর যেটা যে শুয়ে আছে 1,55,000। আচ্ছা, এটা শুয়ে থাকবে। তারপরেটা যদি একটু দেখি,
এটা পড়বো 45।
এটা পড়বে 1,45,000। সুন্দর একটু। তারপরে যেটা একটু ছোট মানে না, এটা পড়বে 1,38,000।
এটা পড়বো 38।
আর একটু কমবে নাকি?
না, এটা 36।
কমবে না, 36 না? আর এই সাদাটি কি আপনার নাই?
আমার সাদা বাবু,
আপনার সাদা বাবু না? এই সাদা বাবু কিরকম দাম?
সাদা বাবু এটার দাম চাই 42 43।
এটার দাম চান 1,42,000 43, 35 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, 35 হলে দিয়ে দিন দিন।
তার এই সাদা বাবু,
এই সাদা বাবুটা বেশ 65 70 এই মাঝে দাম চাই, এটা 550 হলে ছাড়ি দিন।
হ্যাঁ আচ্ছা, 55 হলে ছেড়ে দিবেন।
জি।
তো দর্শক দেখলেন এই মঞ্জু ব্যাপারীর গাবতলী হাট থেকে তার কিছু গরু রয়েছে। তো দর্শক কেউ যদি কিনতে চান অবশ্যই আপনারা চলে আসবেন এই গাবতলী গবাদি পশুর হাটে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসলে আপনারা এই মঞ্জু ব্যাপারী ভাইয়ের কাছে থেকে আপনারা যে কোনো ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গরু আপনারা কিনতে পারবেন। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান,
এখন ভাই আপনারা গরু দেখলেন, দেখালাম। কুরবানি গরু ওজন দেওয়াটা এটা ঠিক না, এটা খুশির জিনিস, সিন্নি জিনিস। কেউ যদি ওজন দিয়ে নেয় এটা হলো গোস কিনা, এটা জিজ্ঞাসা করাই ঠিক না। কোরবানি জিনিসটা জিজ্ঞাসা করা ঠিক না, এটা সিন্নি জিনিস।
পছন্দ
আমি কইতেছি 5 মিনিট, এটা তো 6 মন, আমার কি দামটা থাকবে?
অবশ্যই।
ওটা না করাটাই ভালো। আপনারা পছন্দ করবেন, নিয়ে যাবেন 10টা গরু যাচাই করে, আমারটা না নেন আরেকজনটা নেবেন না, মঞ্জু ব্যাপারী গরুটার দাম আরেক জায়গাতে নিয়ে যাই, তাও নিতে পারবেন, কিন্তু আমাদের নিতে হবে এরও কোনো কথা না। আমার কি গরুর দামে কথা কাজে মিল থাকলে নিবেন, না হলে নিবেন না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আমার জন্য আপনারা দোয়া করেন, আমি যেন আপনাদের গরুগুলো দিতে পারি, আপনাদের আনন্দ দিতে পারি, এটা হলো সবচেয়ে আমার বড় কথা।
অবশ্যই।
এর ছাড়া কোনো কথা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।